সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে, আজ শনিবার তিরিশ মার্চ দুই হাজার চব্বিশ। এবং সামনে দেখছেন আজকে শাহিওয়াল জাতের ষাঁড় গরু ব্যাপক পরিমাণ আমদানি হয়েছে। কেনা বেচাটা কেমন চলছে আমরা সে তথ্যই দেবো। ভাইয়া, এই কি জোড়া দাঁতে আসছে? দুই দাঁত করে। আচ্ছা, দেখি দেখি আমরা একটু দেখাই সাইজ দুইটা। এই যে দেখছেন একটা, এই জোড়াটাই কত কি চাচ্ছিলেন?
জোড়ার দাম চাইতেছি তিনশো।
তিনশো চাচ্ছেন। কত বলছে ভাই? সত্তর পঁচাত্তর বলে। কত হলে দেওয়া যায়?
দিব আর কি।
আশি। সত্তর পঁচাত্তর বলছে, সর্বশেষ আশি হাজার হলে কিন্তু এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। এটা দাম চলছে। আসসালামু আলাইকুম। দাম দিছেন কত? কত চাইছিলেন? একশো আশি। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা দিনাজপুর ফুলার।
ফুলহাট থেকে, মানে পোষার জন্য?
না না, খাওয়া জমা করার জন্য।
ওই ঈদে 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 এই
ওইটার দাম
সেমা ঈদে এটা দাম দিছিলেন প্রথমটা? ওই প্যাকেটটা কত দিছিলেন? এক লাখ বাইশ। আপনারা লাস্ট কত চাইলো?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ চেয়েছে, আর আপনারা বলছেন বাইশ।
এক লাখ চল্লিশ।
এইটা আচ্ছা আচ্ছা, এক লাখ বাইশ দাম বলছে আর এক লাখ চল্লিশ দাম চাইছে। তাহলে এই যে আপনারা গরু কিনছেন ভাই, কত কতগুলো পরিবার একসাথে মিলে গরু কিনছেন?
না, কিনে নিয়ে একটা প্রথম কেবল ঢুকিলাম হাটের মধ্যে।
হ্যাঁ, মানে কয়জন পরিবার মিলে এটা জবাই করবেন?
ও, এটা ধরে নেন বিশ জন
বিশ জন। দিয়ে যে পরিমাণ হবে ওই পরিমাণ টাকা দিয়ে সবাই ভাগ করে নেবেন।
ভাগ করে নেব।
আচ্ছা, হাট তো ঘুরে ঘুরে দেখছেন, বাজার কেমন মনে হচ্ছে?
দেখছি বাজার ড্যাম, কালকেও ড্যাম, আজকেও ড্যাম।
ড্যাম, আজকেও ড্যাম।
হ্যাঁ, কালকে আজকে আরো ড্যাম।
কত মাংস সম্বন্ধে আইডিয়া আছে আপনার?
না, কালকে হচ্ছে আজকে বাজার ড্যাম বাজার।
একটু ড্যাম না, আমি বললাম যে মাংস সম্বন্ধে আইডিয়া আছে কি, কত টাকা কেজি ধরে হবে আশা করা যায়?
না, ওইটাও বলতে পারছি না। তবে কালকে হচ্ছে বাজার তো ড্যাম।
ওটা বল,
আমি
কত? ছয়শো ছয়শো সাড়ে ছয়শো এরকম পড়বে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ওটা আপনাদের টার্গেটে কত হলে নেওয়া যায়? ওটা ও বাজেটের বাইরে ওটা।
বাজেটের বাইরে।
ও আচ্ছা আচ্ছা, তো এটা এটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
সত্তরের নিচে দেওয়া যাবে না, সত্তরের নিচে দেওয়া যাবে না।
কি ভাইয়া কি কি
এইটা
ওজন করে
ওজন কম আছে। না, এইগুলা দাম হইতো না। আপনি চোখ মুঞ্জা
দেখছেন যে দেখা দেখি চলছে, দাম দর চলছে,
হচ্ছে না মামা, হচ্ছে না।
হচ্ছে না হচ্ছে না। আঠারো হাজার টাকা আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এ আপনি একটু কমা বাড়ান, কমান, আর আপনার একটু বাড়ান, তাহলে তো আশা করি হয়ে যাবে।
আমার অপশন নাই
কমানো অপশন নাই, এইটা কেমন কথা?
ভাই। গরুগুলা কত কিনা আছে সেটা আমরা জানতেছি।
হ্যাঁ তা তো অবশ্যই,
তাহলে
এখনো পর্যন্ত বিক্রি হচ্ছে না।
দেখিনি এখনো চোখে।
না না না, ঠিক আছে,
বাজার দেন, কালকে চেয়ে অনেক দেন বাজার।
গরুবতী গরুবতী আট দশ হাজার নাই।
অনেক দাম। আর কোনটা কোনটা দাম দিলেন চলেন তো দেখি, আপনাদের সাথে আছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, দাম দিছি এটা, এটা দাম দিছি।
আর এই কোনটা ও ওইটা চলেন দেখি, আমরা কাছাকাছি যাই তো।
হ্যাঁ এটা দাম দিছি এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
ওরা গেলে তো হবে না, যারা বিক্রি করবে ওরার কাছে জিজ্ঞাসা করতে হবে।
আচ্ছা,
আচ্ছা দেখি,
এ তো তিনাক দাঁড়িয়ে এ তো সস্তা পাবে, এ তো এর দ্বারা দাম শুনলে হবে না।
এর দ্বারাই শুনতে হবে আমাদের। এটা এটা দিছিলেন
এটা এক লাখ চল্লিশ দাম যাচ্ছে।
এক লাখ চল্লিশ, কত বলছিলেন?
হ্যাঁ বিশ ভাঙ্গাই,
কি চাচা হবে না?
আমার গরুটা কিনাই পঁচিশ, আমি দামই চেয়েছি পঁচিশ।
শেষে পঁচিশ চাইলেন, আর ওনারা বিশ ভাঙে বলছে, বিশ ভাঙে বলছে। এই যে এইটা দেখছেন এক লাখ বিশ ভাঙে। আচ্ছা বিশ ভাঙে বলতে কত বলেন তো?
বিশ ভাঙে পনেরো বলছি আমি।
পনেরো বলছেন, আর পঁচিশ চাইছে।
এই
আর দুই চার হাজার টাকা আগাইলে হয়তো বা দিয়ে দিবে
হ্যাঁ ওইটা আশা করেছি, এটা দাম করবো আর কি।
ওটাই। আচ্ছা আচ্ছা, দুই এক হাজার টাকা বাড়া দেখতে পারেন।
দেখি আছে ঘুরিয়ে দেখি তো।
হ্যাঁ না না না, ধীরে ধীরে কিনেন, ধীরে ধীরে কিনেন।
হ্যাঁ এই এই
তাহলে পঁচিশ আর পনেরো, দাঁতালো দাঁতালো তো না, দাঁতালো।
এই না দাদা
তাহলে মোটামুটি আপনারা বিশ পঁচিশটা পরিবার একসাথে মিলে মানে এখন কিনে পরবর্তীতে
হ্যাঁ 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 তিরিশটা, হ্যাঁ এই দুই একদিনের মধ্যে তিরিশটা পরিবারে মিলিয়া ভাগ করে নেবে মাংসটা পড়বে তার সাথে।
ভাগ করে নেবেন, যে জয় টাকা পড়ে তত টাকা দিবেন। ঠিক আছে, অনেক ভালো উদ্যোগ।
এই তাহলে এক নম্বর পিওর মালটা খাওয়া পাচ্ছি, নাহলে না হলে গাই হ্যাঁ অসুখওয়ালা গরু পাচ্ছি, হ্যাঁ মাংস ছিলে না, এই জন্য এই পিওর মালটা পাচ্ছি এখানে।
ঠিক আছে, একদম পিওর মালটা পাচ্ছেন। হ্যাঁ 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 পিওর মালটা। ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর দিছিলেন দাম কোনোটা?
হ্যাঁ আর দিছিলাম, আর এটা করে দাম দিছি।
দেখি চলেন তো, এটাও দিছিলেন এক লাখ পঁচিশ চেয়েছে লাস্ট।
হ্যাঁ এক লাখ পঁচিশ যাচ্ছে। হ্যাঁ
আপনারা কত বলছিলেন? ও শেষে বাইশ চাইছে,
লাখ বাচ্চা চাইছে, আমরা বলছি আট।
আট। আচ্ছা আচ্ছা, কি হচ্ছে না?
এই আগর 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 নাবালক, গোটা নাবালক আছে
আচ্ছা কম বেশি করতে হবে তো। হ্যাঁ খুব বেশি নাই, ওটাই কম ওটাই বেশি। এটা আগর আগর
আগর, দাঁতে নেই।
তিন হাজার শর্ট চাইছেন। ওনারা ঈদে জবে করবে একসাথে বিশ পঁচিশটা পরিবার, তো কম বেশি করে দেন একটু।
যদি দাঁত হইতো তাহলে আর পনেরো নিতাম।
হ্যাঁ দাঁত হলে পনেরো নিতেন। হ্যাঁ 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 সরাসরি না, ঠিক আছে, লস করে চাইছেন। হ্যাঁ ব্যবসার লস শুরুতে লস করে দিবেন।
তাই নাকি?
আমার ও ইচ্ছা হয়ে গেছে
মানে বাজারে অবস্থা তো খুবই খারাপ, কঠিন খারাপ। আচ্ছা দেখি আমরা একটু ভালো করে দেখি, কিন্তু দাঁত হয় নাই।
দাঁত হয় নাই,
দাঁত হলে আবার ফের আপনি আরো আট হাজার টাকা বাড়াই দিতেন। না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, ওজন বেশি হয়।
দাঁতের গরুর মাংসটা ওজন বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবাই মিলে দশজন তিরিশ জন মন খারাপ হয়ে যাবে, না হলে মাংস খাইতে মজা হবে কিন্তু ওজন হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক, হ্যাঁ ওজন হবে না, না না ঠিক আছে।
হ্যাঁ, না হলে পরে আমাদের কমপ্লেন হবে যে না এদের গরু কিনা যাবো না।
তাহলে এটা বললেন আট, কমপ্লিট হবে যে আপনারা কিনতে গেছেন যাবে না।
হ্যাঁ, এই সবার মন জয় কাম করতে হবে, দশ জন এটা এই ঠিক আছে না?
না ঠিক আছে, জয় করে কাজ করতে হবে, যেহেতু দশ জনের এটা, একার তো না। না ঠিক আছে, তাহলে আট বলছেন আপনারা। হ্যাঁ
তা পছন্দ হলে হবে না তো। ওই দেখ এইটা পছন্দ, এই এইটা পছন্দ,
হ্যাঁ হ্যাঁ, না এটা তো কুরবানির না যে অতটা পছন্দ হইতে হবে। হ্যাঁ এটা মাংস তো পছন্দ।
এই দেখো হবে মেয়ে মানুষের ব্যাপার না, সবাই মেয়ে মানুষ গেলে দিবি, ওজন নাই মালটা। হ্যাঁ,
আচ্ছা তাহলে আপনারা মানে কয়জন মিলে আসছেন হাটে?
দুজন আছে, দুই ভাই আমরা আছি, দুই ভাই আমরা, দুই ভাই আছে।
দুইজনে। আচ্ছা আচ্ছা, দুই ভাই। আচ্ছা কত টাকা মন আশা কর, মানে বুঝতে পারছেন যে কত টাকা মন ধরে কেনা যাচ্ছে?
না, এটা আমি বলতে পারছি না, না না, ওইটা
এটা বলতে পারছেন, আইডিয়া নাই। আপনার আইডিয়া আছে চাচা কত টাকা মন ধরে কেনা যাচ্ছে এরকম?
চিন্তা করতেছি যে ছশো থেকে ছশো পঁচিশের মধ্যে কিনবো,
ছশো থেকে ছশো পঁচিশের মধ্যে কিনবেন, কিন্তু এই আইডিয়া করে আছে কি হবে বলা যাবে না।
এই এই আইডিয়া করে আসছি আর কি। এখন দেখি কি হবে বলা যাবে না।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো উদ্যোগ, শুভকামনা রইল আপনাদের। এই দেখছি, ওকে, এই যে দেখছি আমরা।
আচ্ছা ঠিক আছে, কাঁচা টাকা দিলে হবে।
আচ্ছা এইখানে আরো একটা দেখছিলাম, এটা কত কি দাম চাচ্ছিলেন? এটা এক লাখ সত্তর। ভাই একটু এপাশে একটু, কত কি বলে? কত বলে? চল্লিশ পঁয়তাল্লিশ। আর দেওয়া যাবে কততে লাস্ট? ষাটের কাছাকাছি। কয় মন হবে গোস্ত? ছয় মন আইডিয়া, তাহলে বেশি হয়ে গেল না রেটটা? আচ্ছা আচ্ছা, মানে লাস্ট দেওয়া যাবে কত বললেন? পঞ্চাশ। আচ্ছা তাহলে কত টাকা মন ধরে হচ্ছে? মোবাইল চিপতে হবে। পঁচিশে পাওয়া যায়?
দাদা এখন তো আপনার
হ্যাঁ না, ছয় মন যদি হয় তাহলে তো পঁচিশ হচ্ছে, কিন্তু পঁচিশে পাওয়া যায়? পাওয়া যাবে না। কত আসতে হবে? কিন্তু এটা ছয় মন হবে না আর কি, যেটা সত্য কথা। ঠিক আছে, ধন্যবাদ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখছেন অসংখ্য গরু কিন্তু আমদানি হয়েছে আজকে কাহারোল হাটে। হুম। আর আসন্ন সামনে যেহেতু পবিত্র ঈদুল ফিতর, ঈদুল ফিতরকে কেন্দ্র করে কিন্তু দেখছেন যে অসংখ্য পরিবারও কিন্তু এসেছেন এই হাটে গরু কিনতে। মানে বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন এভাবে একত্রে মিলে কিন্তু একটি করে গরু নেই, জবে করে জবে করে কিন্তু গোশটা ভাগ করে নেয় ঈদের দিন। ভাই এটা এটার কত কি চাচ্ছিলেন দাম? একশো পঞ্চাশ। কত কি বলে? কত? বিশ পঁচিশ। দেওয়া যাবে কততে? তিরিশের ভিতর। হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো দেখি দেখি কত হলো? কত হলো ভাই? পাঁচ হাজার। যাবে কোথায়?
যাবে এটা কোথায় যাবে?
হ্যাঁ বললি এলা কি গোস্তের জন্য?
এটা মাংস হইব।
আচ্ছা, কষাই কষাই।
কষাই,
হ্যাঁ ঠিক আছে।
রহিম কষাই।
কত টাকা মন ধরে কেনা গেল ভাই?
হ্যাঁ,
কত টাকা মন ধরে গেল?
এটা ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার কিনতে পারছেন? আচ্ছা ঠিক আছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।